আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, গতকালকে জুম্মার নামাজের পরে যখন হাদি ভাই রিক্সা করে যাচ্ছিলেন, তখন তার উপর একটা অতর্কিত হামলা হয় এবং সেই হামলায় তিনি গুরুতর আহত হন এবং প্রথমে ঢাকা মেডিকেল কলেজ, পরবর্তীতে এভার কেয়ারে তিনি বর্তমানে আছেন। ডাক্তারি ভাষায় তিনি খুব খারাপ অবস্থায় আছেন, এটা বলা যায়। হাদি ভাই কে? হাদি ভাই হচ্ছে একজন জুলাই যোদ্ধা। হাদি ভাই হচ্ছে হাজারো মানুষের একটা কণ্ঠ, যিনি শুরু থেকে এই পর্যন্ত, হাদি ভাইকে যখন থেকে আমি চিনি বা আমরা চিনি, তখন থেকেই আমরা দেখে আসছি হাদি ভাই সেই কথাই বলেন, যেই কথা আমি বলতে চাই আমি বলতে পারি না, যে কোনো কারণে আমি বলতে পারি না। এই সেই হাদি ভাই, যার উপর একটা হামলা হয়েছে, তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং একটা এমন কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সেই কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়ার জন্য গতকালকে তার উপর হামলা হয়েছে। এখন ডাক্তারি ভাষায় তিনি খুবই খারাপ অবস্থায় আছেন। এই হামলাটা যিনি করেছেন, যার হাত থেকে এই হামলাটা হয়েছে, তিনি হচ্ছেন মোহাম্মদপুরের আওয়ামী লীগের একজন সাবেক নেতা। তিনি এর আগেও ধরা খেয়েছেন। আপনারা এই ছবিটা দেখুন, র‍্যাবের হাতে তিনি ধরা খেয়েছেন এবং জামিন পেয়েছেন। আমি বলছি আইন সবার জন্য সমান, তিনি জামিন পেতেই পারেন। এখন কোন প্রক্রিয়ায় তিনি জামিন পেয়েছেন এবং কি অপরাধে জামিন পেয়েছেন, কিভাবে পেয়েছেন, সব কিছুই এখন খতিয়ে দেখা উচিত। এর আস্তে আস্তে আমরা সব জানতে পারছি যে হাদি ভাই সহ বেশ কয়েকজন জুলাই যোদ্ধার উপরে হামলা হওয়ার আশঙ্কা ছিল আগে থেকেই, সতর্ক করা হয়েছিল সরকারকে এবং কিছু মানুষ আগে থেকেই জানতো এই হামলা হতে পারে, হয়েছে। এখন এই দায়ভার কার নেবে? কে নেবে এই দায়ভার? কার? সরকারের না পুলিশ প্রশাসনের? কার এই দায়? এই দায় নিতেই হবে। আপনারা এই হাদি ভাইকে, এই হাদি ভাই হচ্ছে একজন জুলাই যোদ্ধা। জুলাই কি? জুলাই হচ্ছে একটা খাঁচা ভেঙে সেই খাঁচা থেকে আমরা বের হয়ে আসাকে একটা জুলাই বলে। সেই জুলাই যোদ্ধা আজকে হুমকির মুখে। শুধু হাদি ভাই না, হাদি ভাইয়ের মতো আরও কয়েকজন জুলাই যোদ্ধা এরকম হুমকিতে আছে। এখন এই রকম যদি হতে থাকে, আমরা যে জুলাই পেয়েছি যাদের নেতৃত্বে, যারা এই জুলাইকে নেতৃত্ব দিয়েছে, সেই জুলাই যোদ্ধারা এখন হুমকির মুখে। একজনকে ইতিমধ্যেই প্রথমে ঢাকা মেডিকেল, পরে এভার কেয়ারে বর্তমানে আছেন। আরও কিছু আমরা জানি জুলাই যোদ্ধা যারা লিভ একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, যারা এরকম এরকম হাত উঁচু করে দিয়েছেন, যাদের এই বুকে গুলি লাগার বিন্দুমাত্র ভয় ছিল না, এই বুকে নিয়েছে না অনেকে, সেই জুলাই যোদ্ধারা এখন হুমকির মুখে। এর দায় কার? কে নেবে এই দায়? প্রত্যেকটা নাগরিকের উচিত, শুধু প্রশাসন না, সরকার না, প্রত্যেকটা নাগরিকের উচিত এই মানুষগুলোকে সেভ করা, এই মানুষগুলোর পাশে দাঁড়ানো। আমি একজন সাধারণ নাগরিক এই দেশের, আমি আছি, আপনারাও থাকুন, প্রত্যেকটা জুলাই যোদ্ধার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।